আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি উজবেকিস্তানের আমিরশাহ থেকে। এটা প্রমোশনাল ভিডিও ট্যুরিজম নিয়ে। 13ই মে থেকে 20শে মে আমাদের বন্ধু ইমরান আর একটা গ্রুপের অ্যারেঞ্জ করতেছে, তাশখন্দ, সামারখন্দ, বুখারা। আপনারা যদি কেউ জয়েন করতে চান আসতে পারেন। ওই মে যখন আসবো তখন একদম ভরপুর স্ট্রবেরি, চেরি, অ্যাপ্রিকটও বের হতে পারে, অন্তত কাঁচাটা খেতে পারবেন। তো এর মধ্যে যেমন বললাম তাশখন্দ, সামারখন্দ, বুখারা এই তিনটার মধ্যে থাকবে। এই 7 দিনে 1,15,000। হোটেল বা গেস্ট হাউস, মানে ফ্যামিলি গেস্ট হাউসে থাকবো। মানে এটার মধ্যে ইনক্লুড হলো ভিসা, ইন্ডিগোর ফ্লাইট দিল্লি হয়ে, দিল্লি ইন্ডিয়ার টিকিট দরকার নাই, কারণ এটা শুধু ট্রানজিট, দিল্লি হয়ে আসা হবে। তার airport pick up, hotel, city tour এবং ট্রেনে তাশখন্দ, সামারখন্দ, বুখারা ট্রেনে ভ্রমণ। শুধু খাওয়া এবং সাইট এন্ট্রি যে ফিগুলা সেটা বাদে সবই কভার করা হবে। আর 7 দিন যদি থাকেন সাইট এন্ট্রি ফি এবং খাবার ম্যাক্সিমাম 10 থেকে 12 হাজার যাবে ম্যাক্সিমাম। তো যারা যেতে চান, মানে যারা আসতে চান তারা আসতে পারেন। আর শেষ দিন যদি আপনার, যেমন এটা তাশখন্দ থেকে 80 কিলোমিটার দূরে আছি আমরা, আমিরশাহ নামক একটা জায়গায়। এটাও যদি আপনারা আসতে চান আমি অ্যারেঞ্জ করে দেবো, বাট এটার জন্য আলাদা আমরা গ্রুপ ট্যুরে এসে আলাদা আমরা পে করবো। এটা হলো 1,15,000-এর মধ্যে নাই। তবে আরেকটা জন্য হাজব্যান্ড ওয়াইফ যদি আসতে চান, হাজব্যান্ড ওয়াইফের জন্য দুজন মিলে আরও 20,000 টাকা একটু এক্সট্রা দিতে হবে। আর যেহেতু হাজব্যান্ড ওয়াইফ আসলে তাদের জন্য আলাদা কাপল রুমের অ্যারেঞ্জ করতে হবে। তো আমি ভিডিওটা শেষ করবো, আবারও বলি 13 মে থেকে 20শে মে 7 দিনের উজবেকিস্তান ট্যুর, আসতে পারেন। আপনাদের 1,15,000 লাগবে। এর মধ্যে বিমান ভাড়া থেকে ভিসা থেকে শুরু করে সবই থাকবে, শুধু খাওয়া এবং সাইড এন্ট্রি ফি থাকবে না। তো খুবই ঠান্ডা লাগতেছে, আমি আরও হাফ গেঞ্জি পরে এই ঠান্ডার মধ্যে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন। যারা আসতে চান যোগাযোগ করবেন, আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো 01816156350, 01816156350। এই যে আমার বন্ধু আসলো আমার সাথে, কেমন লাগতেছে বন্ধু ঘোরাঘুরি?
অনেক ভালো লাগতেছে, ভালো লাগতেছে, শীত লাগতেছে, শীত লাগতেছে। <laughs> কিসের মধ্যে চলে আইলাম, এটা আমার জীবনের ফার্স্ট, এটা জীবনের একদম স্মরণীয় হয়ে থাকবে, স্মরণীয়।
আর তো আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, যেহেতু এখন উজবেকিস্তান আছে সরাসরি মোবাইল নাম্বারে ঢুকবে না, অথবা আমার বন্ধু ইমরান ওর সাথে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম বাংলাদেশ।
30শে এপ্রিলের মধ্যে জানাইতে হবে।
আল্লাহ, নাইস।
এই যে উনিও আসছে আমাদের সাথে। এই ভাই বলেন কেমন লাগলো এই ট্যুরে এসে?
ইয়েস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ট্যুর ম্যাট হিসেবে আমি কেমন?
আমাদের আপনি ট্যুর গাইড না, আপনি আমাদের ভাই বস।
ট্যুর ম্যাট ছিলাম, হ্যাঁ, সেই জন্য আমি ট্যুর ম্যাট বলতেছি।
খুব সুন্দরভাবে আপনি আমাদেরকে নিয়ে এসেছেন এবং বিশেষ করে শেষ দিনে এসে এরকম একটা সারপ্রাইজ দিয়ে আমাদেরকে এরকম একটা নাইস জায়গা নিয়ে আসা, মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ ভাই, এটার জন্য special thanks, ধন্যবাদ।
Thank you ভাই, আপনাদের ভালো লাগতেছে, আমারও এখন ভালো লাগতেছে। তো যারা আসতে চান যোগাযোগ করবেন, 30শে এপ্রিলের মধ্যে আপনাদের কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Xo'p, alaykum assalom.
চারপাশটা যদি একটু ঘুরায় আবার দেখাই।
English English.
Bangladeshliklar Amirsoy deydim, alaykum assalom.
আসসালামু আলাইকুম।
Arabcha gapirchi.